আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাইব যে আমার মিশরি ফাউমি মোরগ আজকে কত পিস ডিম পেলাম। 70 পিস মোরগ থেকে আমি কত পিস ডিম পেলাম আজকে দেখাইব। সামনে আমার একটা নতুন শেড তৈরি করলাম, সেটাতে আমি সোনালি মোরগ পালন করার জন্য। যাই হোক, আজকে আমি দেখাইব যে মিশরি ফাউমি মোরগ 70 পিস মোরগ থেকে আমি ডেইলি মানে রেগুলার কয় পিস ডিম পাচ্ছি, মানে আজ আমি কয় পিস ডিম পেলাম। তাহলে শুরু করা যাক যে ডিমগুলো মোরগে ফাউমি মোরগ, মিশরি ফাউমি মোরগ, আমি যেটা মনে করি ডিমের রাজা মিশরি ফাউমি মোরগ। এগুলা টানা 18 মাস ডিম দেয়। আজকে আমি দেখাইব যে আমি কত পিস ডিম পেলাম আজ। যাই হোক, ডিমগুলো তোলা যাক। এই দেখুন ডিমগুলো আমি ঘরের ভিতরে আমি ক্রেট দিয়ে রেখেছি যাতে ডিমগুলোতে ময়লা না হয়। এই ডিমগুলো আসলে বাচ্চা ফোটানোর জন্য। আমি কোনো ডিম বা খাওয়ার উপযোগী বা বাজারে নিয়ে গিয়ে খাওয়ার জন্য বিক্রি করি নাই। আমার এই ডিমগুলো হলো বাচ্চা ফোটানোর জন্য, মানে বীজ রাখা হয়, এগুলো যেই নেয় বাচ্চা ফোটানোর জন্য নিয়ে যায়। ডিমগুলো 100% বীজ ডিম, কোনো রকম সমস্যা নেই। তাছাড়া যে তেরা বেঁকা ডিমগুলো রয়েছে সেই ডিমগুলো আমি আলাদা করে ফেলি। তেরা বেঁকা ডিমগুলো আমি বাড়িতে খাওয়ার জন্য বিক্রি করে দিই। তাছাড়া আমাদের নিজেই খেয়ে ফেলি তেরা বেঁকা ডিমগুলো। আমার মোরগের বয়স আজকে প্রায় 9 মাস। আমার মোরগ ডিম দিচ্ছে প্রায় 3 থেকে 4 মাস প্লাস, 3-4 মাস প্লাস হয়ে গেছে। যাই হোক, মিশরি ফার্মি মোরগের ডিম আসলে আমার কাছে অনেক সুন্দর হয়, সুন্দর লাগছে। বা ডিমগুলো অনেক মোরগগুলো আমি শখ করে পালন করেছি। আমি 200 মোরগ এনেছিলাম। এখন আমার মোরগগুলো বিক্রি করে এখন রয়েছে 70 পিস মোরগ রয়েছে। এখানে দেখুন আমি দুই চারটি ক্যারেট দিয়ে রেখেছি, ক্যারেটের মধ্যে সবগুলো ডিম পারে। আগে প্রথমে প্রথমে ডিম পারতো ঘরে, আনাচে কোনাচে যেখানে খুশি সেখানে ডিম পেড়ে দিত। তাছাড়া আমি বাইরে বের করতাম, বাইরে ডিম পেড়ে দিত। তাই জন্য আমি মোরগগুলোকে ক্যারেট দিয়ে রেখেছি ঘরের ভিতর। ক্যারেটের মধ্যে ভেতরে বন দিয়ে রেখেছি, তারপর ক্যারেটে গিয়ে বসে বসে ডিম পারে তারা। এখন কোনো ডিমের মানে ময়লা আবর্জনা বসে না। তাছাড়া যখন বাইরে ডিমগুলো পারতো তখন অনেক ডিম নষ্ট হইতো, ভেঙে ফেলতো মোরগগুলো। এখন আমার ডিম ভাঙতে পারে নাই।
ক্যারেটে কোনো সমস্যা হয় নাই, ময়লা আবর্জনা অবশ্য নাই। তাছাড়া যারা বীজ ডিম বা মিশরি ফাউমি মুরগ, অরিজিনাল মিশরি ফাউমি মুরগের ডিম, বীজ ডিম দরকার, তারা আমার সাথে যোগাযোগ করেন, অবশ্যই ডিম দিতে পারবো, আশা করি চেষ্টা করব। কারণ আমার বেশি মোরগ নেই, এখানে শুধু 70 পিস মোরগ। 70 পিস মোরগ থেকে আমি 50 থেকে 60 পিস ডিম পাচ্ছি। হায়েস্ট আমি 62 পিস ডিম পেয়েছিলাম। আজকে আমি দেখাইব যে কত পিস ডিম পেয়েছি। আজকে আমি মানে ডিমগুলো ক্যারেটে দেখতে পাচ্ছেন, এক ক্যারেটে 30 পিস ডিম লয়। তারপর দেখেন নিচে এক ক্যারেট ফিল আপ হয়ে গেছে। এখন এই ক্যারেট দেখি কতটুকু হয়। এখন ডিম আরও পারবে মনে হয়, ডিম আরও পারবে। মিশরি ফাউমি মুরগ সন্ধ্যা আগ পর্যন্ত ডিম পারে। আমি এমনকি রাতের 9টা 8টার দিকেও ডিম নিয়েছি মিশরি ফাউমি মুরগ থেকে। তারা সন্ধ্যার সময় ডিম পারে মাঝে মাঝে। তাছাড়া মাঝে মাঝে এমন হয় যে বিকালেই মানে সবগুলো পেরে দেয়। আমার মিশরি ফাউমি মুরগকে এখন হালকা পাতলা ভিটামিন বা প্রোটিমিন, তারপর হ্যাপোটেবেট, তারপর এগুলো ভিটামিন হালকা পাতলা দিয়ে থাকি। ভিটামিনগুলো দিলে আসলে ডিমগুলো পুষ্ট হয় বা ডিম পারে একটু বেশি। আমি যেটা মনে করি ক্যালসিয়াম হালকা পাতলা খাওয়ানো উচিত। তাছাড়া আমি খাবারের ফিটের সাথে আমি ঘাস, তারপর অনেক কিছু প্রাকৃতিক খাবারও দিই। যাই হোক, এখানে দেখুন আমি ডিমগুলো তুললাম। এখানে আপনার ডিমগুলো 60 পিস হয় নাই, দুই ক্যারেটে 60 পিস হয়, 60 পিস হয় নাই। এই দেখুন নিচের ক্যারেটটাও ফিল আপ হয়েছে, দেখুন বিশ্বাস না হলে দেখুন 30 পিস। আর উপরে হলো আপনার দেখুন কয় পিস ডিম কম, 1 2 3 4 5 6 7 8।
1, 2, 3, 4, 5, 6, 7।
এখানে 8 পিস ডিম কম আছে এখানে।